সারা ছেলে বাড়ি বসে বসে শুধু খাবে, আর আমার এত কষ্ট করে মাঠেতে ঘাস কেটে নিয়ে আসতে হবে। আমার বয়স হয়ে গেছে না, আমি কি আর এখন পারি? সেই বয়স আমার আর আছে? ও হ্যাবলা,
কি রে আব্বা,
কনে আছিস এদিকে আয়।
কি হয়েছে আব্বা? ক।
বলছি তোর বয়স কত হইলো কদিনই?
আমার বয়স আব্বা, তোর বয়স কত হইলো?
ওরে হতভাগা, এতটা বড় হয়ে গেছো এখন নিজের বয়স মনে রাখতে পারোনি তুমি।
হ্যাঁ বুড়ে ভাম, এত বয়স হয়ে গেছে তা তুমি নিজের ছেলের বয়সটা মনে রাখতে পারোনি?
ওরে হ্যাবলা, বাপকে বুড়ো ভাম করতে তো লজ্জা করে না?
না আব্বা, বুড়ো ভাম করতে লজ্জা করে না, কিন্তু তুমি যখন আমার হাত লাগাও আব্বা তখন না আমার খুব লজ্জা করে।
Baaper Hotel আর কত কাল খাবা তুমি?
হ্যাঁ আব্বা, তুই হোটেল দিলি কবে? আমার কাছে কইস নি কা?
আরে এমনি সাথে তো তোর হ্যাবলা কই রে, ওই যে তিন বেলা গেল ও কন্তে আসে।
আব্বা তিন বেলা কি গেলছি?
ওই যে তিন বেলা ভাত রুটি গোস্ত আর বাবা মিষ্টি এনে দাও, এগুলো কনতে পাও তুমি?
আব্বা তোর কত বিল হয়েছে তুই খাতায় লিখে রাখ, কাজ পালি তোর টাকা দিয়ে দিবানে।
তোর মতন হ্যাবলা ছেলের কিটা কাজ দেবে রে? সারা জীবন ঘুরলেও তো কেউ কাজ দেবে না রে।
আব্বা হোটেল খুললি এমনি কাজ পেয়ে যাবানে।
এই হোটেল আবার কিটা খুললো?
আবার তুই কলি নে Baaper Hotel আর কয়দিন খাবি? তা বাড়ির সামনে একটা সাইনবোর্ড দিয়ে দাও Baaper Hotel, খালি আমি এমনি কাজ পেয়ে যাবানে। আব্বা বুদ্ধিটা কিরাম দিলাম।
ওরে হ্যাবলার বাচ্চা হ্যাবলা।
আব্বা খালি তুই হাবলা।
ওরে শালা,
ওমা ওমা ওমা, আব্বা আব্বা ছেড়ে দেন, লুঙ্গি খুলে দিলাম, ছেড়ে দেন।
এই লুঙ্গি লুঙ্গি লুঙ্গি।
কি করে?